দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের নৈহাটির বড়মায়ের আদলে একুশ ফুটের কালী প্রতিমা। ধর্মীয় ভাবাগাম্ভীর্য ও সমাজসেবার বার্তা নিয়ে এবছর এগারোতম বর্ষে পদার্পণ করল দক্ষিণ চব্বিশ পরগনার জেলার গঙ্গাসাগরের খান সাহেবাবাদ এলাকার শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির পুজো। প্রতি বছর এই কমিটির পুজোতে থাকে নতুনত্বের ছোঁয়া, কিন্তু এবছর তাদের প্রধান আকর্ষণ হতে চলেছে নৈহাটির সুপ্রসিদ্ধ বড়মায়ের আদলে তৈরি কালী প্রতিমা। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছর তাদের কালী প্রতিমা তৈরি হচ্ছে প্রায় একুশ ফুট উচ্চতার। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা কালীর বিশাল আকৃতির প্রতিমার আদলে প্রতিমা তৈরি হওয়ায় স্থানীয়দের মধ্যে উৎসাহের সৃষ্টি হয়েছে। শুধু গঙ্গাসাগর নয়, দূর দূরান্ত বহু ভক্তের সমাগম হবে বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। পুজোর কটা দিন ধরে কেবল আরাধনাই নয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্যও একাধিক কর্মসূচি হাতে নিয়েছে শ্রী শ্রী শ্যামা পুজো কমিটি। পুজোর সময় রক্তদান শিবির এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের মতো নানা ধরনের সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থানীয় মানুষজন আশা করছেন, ধর্মীয় উৎসবের পাশাপাশি এমন মানবিক উদ্যোগের মাধ্যমে পুজোটি অন্য এক মাত্রা যোগ করবে। এইভাবেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়া হবে এলাকার সকলের সাথে। ধর্মীয় ভাবাগাম্ভীর্য ও সমাজসেবার বার্তা নিয়ে এবছর এগারোতম বর্ষে পদার্পণ করল দক্ষিণ চব্বিশ পরগনার জেলার গঙ্গাসাগরের খান সাহেবাবাদ এলাকার শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির পুজো। প্রতি বছর এই কমিটির পুজোতে থাকে নতুনত্বের ছোঁয়া, কিন্তু এবছর তাদের প্রধান আকর্ষণ হতে চলেছে নৈহাটির সুপ্রসিদ্ধ বড়মায়ের আদলে তৈরি কালী প্রতিমা। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছর তাদের কালী প্রতিমা তৈরি হচ্ছে প্রায় একুশ ফুট উচ্চতার। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা কালীর বিশাল আকৃতির প্রতিমার আদলে প্রতিমা তৈরি হওয়ায় স্থানীয়দের মধ্যে উৎসাহের সৃষ্টি হয়েছে। শুধু গঙ্গাসাগর নয়, দূর দূরান্ত বহু ভক্তের সমাগম হবে বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। পুজোর কটা দিন ধরে কেবল আরাধনাই নয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্যও একাধিক কর্মসূচি হাতে নিয়েছে শ্রী শ্রী শ্যামা পুজো কমিটি। পুজোর সময় রক্তদান শিবির এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের মতো নানা ধরনের সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থানীয় মানুষজন আশা করছেন, ধর্মীয় উৎসবের পাশাপাশি এমন মানবিক উদ্যোগের মাধ্যমে পুজোটি অন্য এক মাত্রা যোগ করবে। এইভাবেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়া হবে এলাকার সকলের সাথে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।